কখনো কল্পনা পর্যন্ত করতে পারে না, কখনো ভাবতে পারে না, সেই জিনিসটা আমি মেনে নিয়েছিলাম।
পাবো না জেনেও কাউকে পাগলের মতন ভালোবাসবো সেরকম মেয়ে আমি নই।
আমি খাবো না দাদা,
অল্প করে, অল্প করে দুটো খেয়ে নাও।
আমার দিও না দাদা, আমার কথাটা রাখো।
আরে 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 গাইস, তোমরা একটা কথা শুনেছো, সুমি আর কোয়েল নাকি দুজনেই উধাও? কিন্তু গাইস আসল টুইস্ট তো সামনে, সুমি আবার চলে গেছে তার বর মৃণালের কাছে।
কতদিন পরে ভাত খাচ্ছিস দাদা? এক মাস তিন দিন পর।
কিন্তু এতদিন পর মৃণালদার কাছে সুমি ফিরে আসার পরেও সুমি আবার চলে যায় দীপঙ্কর দার কাছে। আরে গাইস হচ্ছেটা কি? এটা নাটক নাকি বাংলা সিরিয়াল? ও আচ্ছা, বর্তমানে তো এখন দুটোই এক। তো গাইস আমরা আরো একটা যেটা শুনলাম, দীপঙ্কর দার প্রথম বউ মানে কোয়েল, তার নাকি আগে দুটো বিয়ে।
ওর আগে বিয়ে হয়েছিল, তারপরেও আমি ওকে অনেক ভালোবাসতাম, অনেক। এখন ওর বৌদি বলছে ওর নাকি দুইবার বিয়ে হয়েছিল।
তো এটা সত্যি নাকি মিথ্যা পুরোটাই জানতে পারবে তোমরা এই ভিডিওতে।
জোর করে
টিপলে দাদা ফেটে যাবে, আস্তে করে টিপলে দাদা
নরম পাবে।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে, এই ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকুন।
তো hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। দীপঙ্কর বিশ্বাস, এই দীপঙ্কর দাকে নিয়ে আমি আগের একটা ভিডিও রোস্ট করেছিলাম। আর এই দীপঙ্কর বিশ্বাস এমন একটা লোক যার একটা নয় দু দুটো বউ, একটা নিজের রেজিস্ট্রি করা আর একটা লোকের রেজিস্ট্রি করা। আর এখন নিজের রেজিস্ট্রি করা লোকের রেজিস্ট্রি করা দুটো বউ উধাও হয়ে গেছে। তারপর আমাদের বেচারা দীপঙ্কর দা,
আমি আর পারছি না,
দীপঙ্কর দা আর পারছে না,
আমি আর পারছি না।
আরে তুই এই কুমিরের কান্না নাটকটা বন্ধ কর। সুমি কোয়েল দুজনই তোর পাশে থেকে এই যে তুই লাইভে এসে নাটকের কান্নাটা কাঁদছিস, এটা ভিডিওর শেষেই আমি প্রমাণ করছি। তো চলো গাইজ, আর না বেশি বকে ভাট, আর না বেশি নড়িয়ে খাট, আজকের এই ন্যাকামির তথ্যটা ফাঁস করা যাক। কিন্তু তথ্য ফাঁস করার আগে তোমরা চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করে থাকো সাবস্ক্রাইব করে দাও। করে দিয়েছো? Let's start.
কখনো কল্পনা পর্যন্ত করতে পারে না, কখনো ভাবতে পারে না, সেই জিনিসটা আমি মেনে নিয়েছিলাম, আমি আমি আর আজকে সেই জন্য আজকে আমাকে দূরে চলে আসতে হলো।
কে কে কেন চলে আসতে হলো?
আমার স্বামী যেটা বলেছে আমাকে আমি ঠিক সেটাই করেছি।
ওটা তোমার স্বামী? না, আমরা তো সকলে জানতাম ওটা তোমার আসামি। এমন স্বামী পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার, আর তোমার মতন বউ পাওয়া সেটাও খুবই ভাগ্যের ব্যাপার। কারণ কোনো শিক্ষিত বাড়ির বউ যদি জানতে পারে যে তার স্বামী অন্য কোনো মহিলার সঙ্গে লটর পটর করছে বা অন্য কোনো মেয়ের সঙ্গে লম্পঝম্প ভূমিকম্প করছে, তাহলে তার নিজের বউ এসে এমন মার মারবে জুতো দিয়ে, জুতো ছিঁড়ে যাবে কিন্তু মার বন্ধ হবে না। কিন্তু তোমার মতন বউ পাওয়া সত্যিই খুবই ভাগ্যের ব্যাপার। নিজের বরকে আরো সাপোর্ট করছো যে অন্যের বউয়ের সঙ্গে লটর পটর লম্প ঝম্প ভূমিকম্প সবটাই করো।
এই পৃথিবীতে ভালোবাসা বলে কিছুই হয় না, এই কথাটা যাদের মুখ থেকে শুনেছি তারা হয়তো কোনোদিন কাউকে ভালোবাসতেও পারেনি বা কারো ভালোবাসা নিতেও পারেনি।
আর এই পৃথিবীতে আমরা যেটা দেখছি, তোমার যা ভালোবাসার চাহিদা, কখনো মৃণাল, কখনো দীপঙ্কর, কখনো দীপঙ্কর, কখনো মৃণাল। তুমি এক কাজ করো না, দুজনকে নিয়েই সংসার করে নাও না।
যদি কারো প্রতি একবার ভালোবাসা জন্মে যায় না, সেই ভালোবাসা মায়ার থেকেও ভয়ঙ্কর হয়।
একদম, একবার যদি ভালোবাসা যদি মায়ায় জড়িয়ে যায় না, সে দু বাচ্চার মা হোক আর দু বাচ্চার বাবা হোক, দেখতে পুরো জনি সিংস আর মিয়া খালিফা একই রকমই লাগবে।
কোয়েলের মা মানে কোয়েলের বাড়িতে যে যে আছে সবাই আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আমি কোয়েলকে যখন বিয়ে করেছিলাম, কোয়েলের আমি জানি যে ওর তার আগেও একটা বিয়ে হয়েছিল।
হ্যাঁ, কোয়েলের আগে একটা বিয়ে ছিল, মানে তোমার প্রথম বউ পুরো তোমার মতন পাকা ধানের ক্ষেত।
কোয়েলের আগে অন্য ছেলের সাথে বিয়ে হয়েছিল, ছেলেটার নাম হচ্ছে বৃন্দাবন।
মানে তোমার কোয়েল আগে বৃন্দাবন থেকে ঘুরে এসে এখন নরকে ঘুরতে এসছে। না ভালো, ব্যাপারটা খুবই ভালো, আগে বৃন্দাবন ঘুরে নাও, তারপর নরকে ঘোরো।
আমার আমার বাড়ির থেকেই দেখাশোনা করেছিল আমার ঠাকুমা। আমার ঠাকুমাকে আমি খুব মানি, আমার ঠাকুমাকে আমি খুব ভালোবাসি। আমার ঠাকুমা বলেছিল, ভাই তোর জন্য ওই মেয়ের সাথে বিয়ে দেবো।
না এইরকম ফ্যামিলি কি করে হতে পারে যে একটা আনম্যারিড ছেলেকে একটা ম্যারিড মেয়ের সঙ্গে বিয়ে দিচ্ছে, আবার সেই ফ্যামিলি মেনেও নিচ্ছে যে তার নিজেরই বাড়ির ছেলে দুটো বউ নিয়ে ঘর করছে, তাও আবার একটা নিজের বউ আর একটা অন্যের বউকে নিয়ে।
আমি বলেছিলাম, ঠাকুমা আমি তো কারোর সাথে প্রেম ভালোবাসা করি না, তুমি আমাকে যার সাথে দেবো আমি তার সাথে বিয়ে করবো। তারপর কোয়েলের সাথে আমার পরিচয় হয়।
আমি শুধু ঠাকুমাকে একটা কথা বলতে চাই, ঠাকুমা ও ঠাকুমা একটু এদিকে এসো।
তোর মুখে নাচি মারি, তোর মুখে তিনটে নাচি মারি।
না থাক, আমি কিছু বলবো না, ঠিক আছে।
তারপরে যখন জানলাম হ্যাঁ বিয়ে ঠিক হয়ে গেছে, তখন দুজনের মধ্যে মেলামেশা ঘনিষ্ঠতা হয়। আমি
মানে যখনই জানতে পারে যে এদের দুজনের বিয়ে ঠিক হয়ে গেছে, তখনই এরা মেলামেশা ঘনিষ্ঠও করে নিয়েছে। বাহ রে বাহ, মানে তোরা বাজি কেনার আগেই তোরা বাজি ফাটিয়েই দেখে নিচ্ছিস যে এটা সেঁতানো নয় তো।
আমি ওকে কথা দিয়েছিলাম, তোমাকে এইসব কথা নিয়ে কোনোদিন আমি খোঁটা দেবো না, আমি দিইনি, বিশ্বাস করো।
বিশ্বাস করো, এই কথা নিয়ে আমাদের দীপঙ্কর দা কখনো কোয়েলকে খোঁটা দেয়নি, তাই তো আজকের ফেসবুকে লাইভ করে সমস্ত কিছু বলে কোয়েলকে খোঁটা দিয়ে দিচ্ছে। আচ্ছা বলছি, তোমরা এত সহজে কি করে বুঝে নাও যে পাবলিক গান্ডু? না মানে এরা পাবলিককে গান্ডু বানাতে গিয়ে এরা নিজেরাই গান্ডু হয়ে যায়।
এখন ওর বৌদি বলছে ওর নাকি দুইবার বিয়ে হয়েছিল।
মানে কোয়েলের আগে দুটো বিয়ে হয়েছে আর তোমাকে নিয়ে তিন নম্বর, মানে তোমার থেকে তো খিলাড়ি কোয়েলকে বোঝা যাচ্ছে।
পাবো না জেনেও কাউকে পাগলের মতন ভালোবাসবো সেরকম মেয়ে আমি নই।
পাবে না জেনেও তার কাছে পড়ে থাকবে এরকম মেয়ে সুমি একদমই নয়, কারণ যে দিতে পারবে ভালোবাসা তুমি তারই কাছে যাবে। আজ মৃণাল দিতে পারলে তাহলে মৃণালের কাছে, কাল দীপঙ্কর দা দিতে পারলে দীপঙ্করদার কাছে।
আরে তাকে ভালোই বা কেন বাসবো, তাকে যদি নাই পাই?
বলছি এগুলাকে ভালোবাসা বলে না গো, এগুলাকে বলে চুলকানি বিদ্যা।
এই পৃথিবীতে ভালোবাসা বলে কিছুই হয় না।
এই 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 চুপ করো চুপ করো চুপ করো। ভালোবাসা জিনিসটা না তোমার মুখে আমার কেমন যেন মানাচ্ছে না, কারণ যে নিজের পেটের বাচ্চাকে ভালোবাসতে পারে না, তাকে ছেড়ে অন্যের পরপুরুষের কাছে চলে যায়, সে কি করে অন্যের বউ থাকার সত্ত্বেও সেই পুরুষকে ভালোবাসতে পারে?
দীপঙ্কর আমাকে বিয়ে করেছে কিনা এটা অনেকেই জানতে চায়, এদিকে আসো, দাঁড়াও।
ও আচ্ছা, দীপঙ্কর দার সঙ্গে এটা সত্যিকারের বিয়ে হয়েছে কিনা সেটা দীপঙ্কর দা চুমু দিয়ে প্রমাণ দিয়ে দিচ্ছে। এখানে মৃণালের সঙ্গে যে তুমি বারোটা বছর বিয়ে করেছো আর একটা তোমার বাচ্চাও আছে, তাহলে সেটা কিভাবে প্রমাণ দেবে? এই না না থাক থাক থাক, তোমাকে আর প্রমাণ দিতে হবে না, পুরো সোশ্যাল মিডিয়া এখন অন্য সাইড হয়ে যাবে, তখন ফেসবুক ইউটিউব খুললেও ভিপিএন কানেক্ট করতে হবে।
সর্বপ্রথমে বলবো,
দ্বিতীয় বউকে বলো যেন এইভাবে তোমার গায়ে না পড়ে, কারণ অনেকেই আছে তো এরকম ভিডিও দেখে, বাচ্চা থেকে বড় সবাই ভিডিও দেখে।
মানুষ বলছে যে মানুষ কি শিখছে, বাচ্চারা কি শিখছে, তো মানে ফেসবুক তাহলে একটা শিক্ষা প্রতিষ্ঠান।
আরে বুঝতে পারছি তোমার হাইট অনেকটা বেশি, কিন্তু তোমার হাইটের সাথে সাথে বুদ্ধিটাও যে তোমার আঁটুতে, এটা আমার জানা ছিল না।
মানে ফেসবুক তাহলে একটা শিক্ষা প্রতিষ্ঠান।
আরে ফেসবুক শিক্ষা প্রতিষ্ঠান হোক বা না হোক, বা ইউটিউব শিক্ষা প্রতিষ্ঠান হোক বা না হোক, এখন সোশ্যাল মিডিয়া যুগ, এখন বাচ্চা থেকে বুড়া সবার কাছে ফোন থাকে। আর তোমাদের এইসব নোংরা নোংরা ভিডিও দেখলে বাচ্চারা কি শিখবে এটাই বলতে চাইছে। বাচ্চারা ফেসবুকে এসে অ আ ক খ শিখতে আসবে না, মূর্খ তো মূর্খই থেকে যাবে সারা জীবন,
তাই না? মানে মানুষ এখানেই শিক্ষা নিতে আসে, স্কুল কলেজে তাহলে আর গিয়ে কি হবে, তাই না? এরকমই তো একটা বিষয় দাঁড়াচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি তো বিষয় সেটা নয়। শিক্ষা নেওয়ার জন্য জায়গা তো আলাদা আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, স্কুল আছে, তো স্কুল কলেজ তো আছেই। এটা একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এটা হচ্ছে একটা এন্টারটেনমেন্টের জায়গা।
হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যেভাবে স্কুল কলেজ রয়েছে, আর তোমার কথা অনুযায়ী সোশ্যাল মিডিয়া একটা এন্টারটেনমেন্টের জায়গা, সেটাও মানছি। কিন্তু একটা কথা তোমাকে আমি বলছি শোনো, একটু ভালো করে মাথায় ঢুকিয়ে নিও। অনেক মানুষ আছে না যারা সোশ্যাল মিডিয়াতে সার্চ করে যে এটা কিভাবে সলভ করব, ওটা কিভাবে প্রবলেম সলভ করব, অনেকেই আছে। আর সেখানে সোশ্যাল মিডিয়ার প্রথমেই দীপঙ্কর দার ভিডিও চলে এসছে। সুমি আর কোয়েল দুজনেই দীপঙ্কর দাকে ছেড়ে পালিয়ে গেছে। এবার দীপঙ্করের প্রবলেমটা সবাই সলভ কর, নিজেদের প্রবলেমটা সলভ করার আগে দীপঙ্করের প্রবলেম সলভ করতে হবে।
কতদিন পরে ভাত খাচ্ছিস দাদা? এক মাস তিন দিন পর।
বাবা মনে রেখেছে এক মাস তিন দিন পর। মানে সুমি এখন দীপঙ্কর দাকে ছেড়ে আবার মৃণালের কাছে ফিরে এসেছে। তারপর মৃণালের কাছে ফিরে আসতে মৃণাল বলতে লাগলো,
সবার জীবনেই ঝড় আসে, যতই তুমি মন খারাপ করে থাকো না কেন, তোমার মুখে আমি একদিন ঠিকই হাসি ফোটাবো।
কিন্তু সেই হাসি ফোটানোর চেষ্টা করতে করতে সুমি আবার দীপঙ্কর দার কাছে পৌঁছে যায়। কিন্তু তারপর আমাদের আবার সেই দেবদাস মৃণালদার অবস্থা।
সুমি, আজকে তুমি আমার ছেড়ে চলে গেছো, তাতে কি তোমার ছবিগুলো আমার কাছে স্মৃতি হয়ে সারা জীবন রয়ে যাবে।
হাট, ন্যাকামি বন্ধ কর, তোরা চারজন তোরা একসাথেই আছিস, কারণ তোদের একটা নতুন ওয়েব সিরিজ মুভি বেরোচ্ছে। আর সেই ওয়েব সিরিজ মুভির শুটিং এর স্টুডিওতে দীপঙ্কর দা ন্যাকা কান্না কাঁদছে যে সুমি তাকে ছেড়ে চলে গেছে।
আমি খাবো না দাদা।
দুটো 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 তুমি খাও খাও, তুমি আমার সোনা দাদা না।
তো গাইস, তোমরা অলরেডি রুমটা দেখে বুঝতেই পেরেছো যে দীপঙ্কর দা একটা কোনো স্টুডিওর মধ্যে বসে কাঁদছে, আর দীপঙ্কর দাদের একটা নতুন হয় ওয়েব সিরিজ বা কোনো একটা শর্ট ফিল্ম ভিডিও বেরোচ্ছে। এমনকি সুমি আর দীপঙ্কর দা একসাথে হাত কড়া বেঁধে হেঁটে হেঁটে বেরোচ্ছে। আর এগুলো পুরোটাই এদের সাজানো গল্প চলছে, যেটা এরা কোনোভাবেই প্রুভ করতে চাইছে না। আবার এদেরকে নিয়ে ভিডিও বানালে আবার একজন বলে
সবশেষে একটা কথাই বলতে চাই, তোমরা নিজের চরকায় তেল।
নিজের তলকাতে তা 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 তা। বলছি দিদি, তোমার নিজের চরখাতে একটু ভালো করে তেল দাও, কারণ তোমার নিজের চরখা অন্যদিকে ঘুরছে।
আর আমার চরকায় তেল দেওয়ার জন্য দুজন আছে, দীপঙ্করের চরকায় তেল দেওয়ার জন্য দুজন আছে, সুমির চরকায় তেল দেওয়ার জন্য দুজন আছে।
তার মানে গাইস এখানে প্রমাণই হয়ে গেল যে এরা সবাই একসাথেই আছে। মানে কোয়েলের চরখায় তেল দেওয়ার জন্য দুজন আছে, মানে দীপঙ্কর আর সুমি, আর সুমির চরখায় তেল দেওয়ার জন্য দুজনই আছে, কোয়েল আর দীপঙ্কর। আর দীপঙ্করের চরখায় তেল দেওয়ার জন্যই দুজনও আছে, সুমি আর কোয়েল। তার মানে এরা এখন একসাথেই আছে। আর মৃণালটা একটু ডুবে ডুবে জল খাচ্ছে। না হলে কারোর বউ এক মাস তিন দিন পরপুরুষের সঙ্গে রাত কাটিয়ে আসার পর সেই বর কিভাবে আবার তার নিজের বউকে মেনে নিতে পারে?
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
জোর করে নিজের অধিকার আদায় করা যায়, নিজের জায়গা আদায় করা যায়, কিন্তু প্রিয় মানুষের ভালোবাসা কখনোই আদায় করা যায় না।
আর যদি সেই প্রিয় মানুষটা বাস্তব জীবনের হয় তাহলে কবেই পোঁদে লাথি মেরে ঘর থেকে বের করে দিত। আর এখন তো সেই প্রিয় মানুষটা তো সোশ্যাল মিডিয়ার, তাই তো আবার বুকে টেনে নিয়েছে।
ভেঙেছে লাকি ঠ্যাং, ভেঙেছে কালো ঠ্যাং, ভাঙবে মা তার ব্রেন লেওরা রে।
তো গাইস, এদেরকে নিয়ে আমি আর বেশি দূর এগোবো না। আশা করছি তোমরা বুঝতেই পেরে গেছো যে এদের আসল কাহিনীটা কি। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর হ্যাঁ, লাইক কমেন্ট বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা যদি আমাকে কন্টেন্ট পাঠাতে চাও তাহলে যাও ডেসক্রিপশনে আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দেওয়া আছে, গিয়ে আমাকে কন্টেন্ট পাঠাতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট কোন এক ভিডিওতে, ততক্ষণে গুড বাই।
করিলে বলো পাইব তোমার।